আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা বিস্তারিত, যেমন কি কি ট্রেড রয়েছে বিমান বাহিনীতে, আবেদন যোগ্যতা, পরীক্ষার পদ্ধতি, মেডিকেল ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। বিমান সেনা নিয়োগ যেসব ট্রেড থাকে, টেকনিক্যাল ট্রেড, নন টেকনিক্যাল, চিকিৎসা সহকারী, IT সহকারী, MTOL, provost, GC, PBNDI, non technical খেলোয়াড়, টেকনিক্যাল খেলোয়াড়, মিউজিক। আবেদনের যোগ্যতা বয়স 16 থেকে 21 বছর, এমটিএফ ট্রেডে সর্বোচ্চ 24 বছর পর্যন্ত এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টে 4 বছর, MATS সম্পন্নকারী প্রার্থীদের সর্বোচ্চ 26 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা GPA SSC 3.50, MTF ট্রেডে 3 পয়েন্ট হলে আবেদন করা যায়। উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, শুধুমাত্র প্রপোজ জিসি ও PBNDI ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফুট এবং PBNDI propose ট্রেডের জন্য 5 ফুট 3 ইঞ্চি। কারা কোনটাতে আবেদন করতে হবে? যারা এসএসসি বিজ্ঞান শাখা এবং GPA 3.50 উপরে বা সমান, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, তারা সকলটার আবেদন করতে পারবে। যারা মানবিক এবং ব্যবসা শাখা এবং GPA 3.50 উপরে বা সমান এবং উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, তারা non technical propose PBNDI GC music খেলোয়াড় নন টেকনিক্যাল আবেদন করতে পারবে। পরীক্ষার পদ্ধতি ধাপসমূহ: পরীক্ষা কেন্দ্র উপস্থিত, কাগজপত্র চেক আপ, লিখিত পরীক্ষা MCQ পদ্ধতিতে হয়, মেডিকেল চেক আপ, গোয়েন্দা ভাইবা, ফলাফল ঘোষণা, ব্লাড টেস্ট ও ডোপ টেস্ট, অ্যাপয়েন্টমেন্ট লেটার বিতরণ। লিখিত পরীক্ষায় যে সকল বিষয় হয়ে থাকে টেকনিক্যাল, MTF ও IT সহকারী, IQ 100, ইংরেজি 50, পদার্থ ও গণিত 50। লিখিত পরীক্ষায় যেসব বিষয় হয়ে থাকে মেডিকেল ও অ্যাসিস্ট্যান্ট, IQ 100, ইংরেজি 50, পদার্থ ও গণিত 50 মার্ক, জীববিজ্ঞান 25 mark.
Very loud. We go.
Non technical trade, non technical খেলোয়াড়, প্রপোজড GC PBNDI এর ক্ষেত্রে IQ 100, ইংরেজি 50, সাধারণ জ্ঞান 50।
বাংলাদেশ বিমানবাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, প্রথম বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। অনলাইনে বিমান সেনা কোচিং করতে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের দায়িত্ব আপনাকে জেলাভিত্তিক সর্বনিম্ন 3 নম্বর স্থান অর্জন করানো। ভর্তি ফি মাত্র 1000 টাকা। আপনার পরীক্ষা আগের দিন পর্যন্ত করতে পারবেন অনলাইনে কোর্স।